উফ, গামলার মন থেকে না সব উঠে যাচ্ছে গো। কি ওর মনটা আছে ওর মধ্যে? আমার তো মনে হয় না ওর মনটা ওর মধ্যে আছে। ওই মনটা না পিস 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 করে ওই পাউরুটির পিসের মতন ও পিস পিস করে ওই চার পাঁচজনকে অলরেডি ডিস্ট্রিবিউট করে দিয়েছে, আমার তাই মনে হয়। তাই ওর মন থেকে আর কিছুই সব উঠে গেছে, কিছুই আর ভালো লাগছে না। সেই নতুন রোগ হয়েছে গো গামলার, নতুন রোগ। কী রোগ বলো তো? বলবো বলবো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দুদিনের মিলিয়ে, মানে একদিন পর দুদিন মিলিয়ে ভিডিও এসছে চার মিনিটের ভিডিও। ওয়াও, বাংলার বড় ব্লগার কে যেন বলতো, ও লেলোমাসি বলতো, ও বাংলার বড় ব্লগার। ওয়াইটি শুধু নয়, বাংলার ওয়াইটি তো আছেই, মানে বাংলার, শুধুমাত্র ওর ওই বসিরহাট হাসনাবাদ এলাকার নয়, বাংলার বড় ব্লগার। বাবা, চার মিনিটের ভিডিও। হুম, একদিন টুকুস করে একটুখানি ভিডিও করেই আবার হচ্ছে পরের দিনে টুকুস করে একটু ভিডিও, ব্যাস হয়ে গেল ভিডিও। তো তোমাদেরকে আমি আগের দিনে একটা ভিডিও দিয়েছিলাম যে ওর বৌদি কেন ক্যামেরায় আসছে না। অনেকে বলেছে ওর বৌদি হয়তো প্রেগনেন্ট, সেই জন্য আসছে না। তো প্রেগনেন্ট যদি হয় সে তো শাশুড়ির ক্যামেরায় টুকটাক ধরা দিচ্ছে, আর এবং সে যে সুস্থ সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে ওর ক্যামেরাতে এখন আর দাদাও আসে না, ওর বৌদিও আসে না ওর ক্যামেরায়, মানে ওর চ্যানেলে আর কি, দাদাও আসে না, বৌদিও আসে না। আর ওকে সেভাবে বৌদির সঙ্গে যে বাক্যালাপ, হাসি ঠাট্টা, সেটাও কিন্তু করতে দেখা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে এই যে বৌদি দাদা ঘুরতে গেল, ও কিন্তু সবসময় যেত। আজকে কিন্তু বলেনি যে আমার প্রমোশনাল ভিডিও আছে কাজ, তাই আমি ঘুরতে গেলে যেতে পারলাম না। আগের দিন সেটা বলে কাটিয়েছিল যে আমার প্রমোশনাল ভিডিওর অনেক শ্যুট আছে, তাই ওদের সঙ্গে যেতে পারলাম না। এভাবে কতদিন মামনি? আমি তো ধরে ফেলেছি, আমি তো ধরে ফেলেছি বলেই আগের দিনই ভিডিওটা নামিয়ে দিয়েছিলাম। যারা দেখোনি তারা দেখে এসো, একদম পয়েন্ট ধরে ধরে বলেছিলাম যে ওর দাদা এবং বৌদি কিন্তু ওর ক্যামেরাতে আর আসছে না, এবং ওদের ভেতরে যে পারিবারিক একটা অশান্তি চলছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। পারিবারিক অশান্তি কেন বলছি? এক নম্বর হচ্ছে গামলার এই নতুন করে বিয়ে থার ব্যাপার নিয়ে, মানে ফোকলার সঙ্গে বিয়ে থার ব্যাপার নিয়ে একটা নতুন করে কেস টেস কিছু একটা হয়েছে। কারণ ওর মাই গতকাল বলেছে বসিরহাট কোর্টে যাওয়ার কথা ছিল, যেটা আজকে ও ভিডিওতে বলল যে দুটো চুয়ান্ন লোকাল ধরে আমার একটু কাজ মিটাতে যাওয়ার কথা ছিল, তো আমি যেতে পারলাম না। তো সেই জন্যই হয়তো ওর মা আর কিছু বলেনি, কেননা ভিডিওতে বলেছিল যে রান্নাবান্না করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে ও মিনা আমার কোর্টে বেরোবে, বসিরহাট কোর্টে যাবে। আর ও আজকের ভিডিওতে বললো যে দুটো চুয়ান্ন লোক সকালবেলা বেরোবো ভেবেছিলাম, কিন্তু হলো না বৃষ্টির জন্য। তারপরে দুটো চুয়ান্ন লোকাল ধরে ভেবেছিলাম বেরোবো, তো সেক্ষেত্রেও হলো না। তো যাই হোক, দুটো চুয়ান্নর লোকাল ধরে কাজ মেটাতে গেলে তিনটের পর বা চারটের সময় কোনো কোর্টে কাজ হয় বলে মনে হয় না। তো সেক্ষেত্রেই ও আর বেরোয়নি। তার কারণ হচ্ছে এই সমস্ত কেস রোজ রোজ ডেটে না পড় গেলেও লয়ার দ্বারাই হয়ে যায়, তো সেই জন্যই ও যেতে পারেনি। এবং ওর বাড়িতে যে একটা পারিবারিক অশান্তি চলছে সেটা ওর ভিডিও, ওর মায়ের ভিডিও থরলি দেখলে পরেই তোমরা বুঝতে পারবে। কারণ বিয়েবাড়ি থেকে আসার পরেই, ও যখন বিয়েবাড়িতে ছিল তখনই কিন্তু ওই বাচ্চার বাবা ওই ফটো টটো নিয়ে বসিরহাট, রানাঘাট এই সমস্ত জায়গায় গিয়েছিল। পরবর্তীকালে যেটা আমরা কিনা শুনতে পেয়েছিলাম যে কোনো কেসই হয়নি। কেস না হলেও কিছু একটা স্টেপ যে নেওয়া হয়েছে, কেস তো অবশ্যই হয়েছে, হালকা করে হলেও না হয়েছে, স্টেপ তো একটা কিছু নেওয়া হয়েছে। এবং সে সময় কিন্তু ও বিয়েবাড়িতে ছিল এবং বিয়েবাড়িতে সেই সময় পর্যন্তও কিন্তু ওর ক্যামেরাতে দাদা বৌদি বাড়ির সবাই হেসে খেলে একদম ভিডিওতে পার্টিসিপেট করেছিল ব্লগে। তো সেক্ষেত্রে বিয়েবাড়ি থেকে আসার পরই যখন জানতে পারে যে রানাঘাট ছুটতে হবে, বসিরহাট ছুটতে হবে, নতুন করে আবার নতুন ব্যাপার চলছে কেসকামারি, এবং শুধু তো শুধু তো গামলার নামেই নয়, যেটা শুনতে পাচ্ছি আমরা ফোকলার নামে, ফোকলার বাবা মায়ের নামে, গামলার বাবা মায়ের নামে। তো সেক্ষেত্রে বাড়িতে একটা চূড়ান্ত অশান্তি চলবেই, যে সেই কৃতকর্মের ফল আমাদেরকেও ভোগ করতে হচ্ছে, আমাদেরকেও টান টানছে এর মধ্যে। কেননা এই কেসটা না, সত্যি কথা বলছি, সেইভাবে যদি জোরালোভাবে করা যায়, সঠিক মানে কি বলবো লয়ার দিয়ে সঠিকভাবে যদি এগোনো যায় না, এই কেসটাই কিন্তু সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড পর্যন্ত হয়। তো সেক্ষেত্রে জানি না এটা কতখানি জোরালো হবে বা কী হবে, সেটা পরের কথা, কতখানি প্রমাণ, প্রমাণটাই কথা বলে তো, কতখানি কী হবে সেটা জানি না, বাট সবার নামে হয়েছে সেটা শুনতে পাচ্ছি। তো সেক্ষেত্রেই বাড়িতে একটা যে চূড়ান্ত অশান্তি চলছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং সেই জন্যই বিয়েবাড়ি থেকে আসার পরেই, কারণ বিয়েবাড়িতে থাকাকালীন বাচ্চার বাবা এই কাজগুলো করেছিল, এবং বিয়েবাড়ি থেকে আসার পরে বিয়েবাড়িতে থাকতেই মাকে নিয়ে রানাঘাট কোর্টে গিয়েছিল, এবং বিয়েবাড়ি থেকে আসার পরেই কিন্তু আমি বলেছিলাম ওর বৌদি দাদা কেউই আর ওর ক্যামেরাতে আসে না। এমনকি আজকে যখন ওই আম মাখা খাচ্ছিল ভিডিওতে, ওটা কালকে ওর মায়ের ভিডিও থেকে দেখেছি বৌমা একেবারে থালা চেটে চেটে আম মাখা খাচ্ছে, কিন্তু আজকে যখন আম মাখা খাচ্ছিল তখন দেখলাম তিনটি হাত, তিনটি হাত অর্থাৎ ওই পাশের বাড়ির যে বুনু আছে সেই বুনু, আর এই যে নিপা গেস্ট বাড়িতে এসছে নিপা, আর হচ্ছে গামলা, তিনজনের হাত। মানে ওর বৌদি কিন্তু পুরো আলাদা হয়ে, মানে আলাদা বলতে ওই থালার থেকে না খেয়ে আলাদা থালায় খাচ্ছে, যেখানে কিনা শাশুড়ি মায়ের ক্যামেরাতে আমরা দেখতে পেয়েছি, মানে গামলার মায়ের ক্যামেরাতে। কিন্তু ননদের সঙ্গে এত সখ্যতা, এত ভাব ভালোবাসা, দিদিভাই দিদিভাই দিদিভাই, সেখানে ননদের ক্যামেরাতে একেবারে মুখ দেখানো বন্ধ হয়ে গেল। তার মানে বোঝা যাচ্ছে ভেতরে একটা কিছু চলছে। এবং আজকের টাইটেল, মানে গামলার আজকের টাইটেল সেটা অনেকটাই বুঝিয়ে দিয়েছে এবং ভিডিওর লেন্থ অনেকটাই বুঝিয়ে দিয়েছে, কারণ ও ক্যামেরা করতে পারছে না সেভাবে, ওখানে বসে ও সেভাবে ভ্লগ করতে পারছে না। দ্বিতীয় কথা হলো, এখানে আমরা দেখলাম প্রথম দিন ভিডিও শুরু করলো, তো ও বললো যে এই তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। সত্যি এখন ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, কারণ মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই টুকটাক বৃষ্টি চলছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব মিলিয়ে টুকটাক বৃষ্টি চলছে, ঝড়ো হাওয়া। সবাই মানে কি বলবো বাড়িতে থাকারই চেষ্টা করবে। আর এই সময় মানে কি বলবো একটু সাবধানে থাকতেই হবে, কারণ সমুদ্র উপকূলবর্তী এলাকায় এই ঝড়ঝাপটাটা বেশি আসছে, আমরা খুব ভালো করেই জানি, সবাই জানি। তো মোটামুটি যারা আমরা এ রাজ্যে আছি সব জেলাতেই টুকটাক হবে। তো ওদের ওখানে দেখলাম খুব সুন্দর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলো, বৃষ্টির জন্য ও কাজ মিটাতে যেতে পারলো না। ও ওরা কাজ মিটাতে যায়, কথাটা শুনতে কেমন লাগে না, যে একটা দরকারি কাজ আছে বেরোবো, ঠিক আছে, কিন্তু ও কি বলে, ওর মাও বলে দেখি একটা কাজ মিটাতে যাব, মিটাতে তো কেমন একটা লাগে যেন, মানে ওই শরীরের চাহিদা মেটানো, খিদে মেটানো, মানে ওদের তো সব মেটাতেই লাগে। তো সেই সেক্ষেত্রে কেমন যেন যখনই বলে একটা শুনতে একটা কেমন লাগে যেন। আমরা হলে কি বলি যে হ্যাঁ আমি দুটো চুয়ান্ন লোকালটা ধরবো, একটা দরকারি কাজ আছে একটু বেরোবো, তাই তো। ওরা বলে কাজ মিটাতে যাব। তো যাই হোক কাজ মিটাতে যেতে পারলো না। ও মা ভিডিও শেষ, মানে প্রথম দিনের ভিডিও শেষ, এক ক্লিপেই, মানে একটা ক্লিপিংস নিয়েছে একবার ভিডিও, মানে ক্যামেরা ধরে, মানে ফোন ধরে একটা ক্লিপিংস, উমা একদিনের ভিডিও হয়ে গেল, আমি জাস্ট অবাক। বলে কি না এই তো আবার পরের দিন দুপুরবেলা ভিডিও শুরু করছি। হায় ভগবান, মানে বড় ব্লগার, যাই হোক বড় ব্লগার ভাই যেরকম ভিডিও দেবে আমাদের সেরকমই ভিডিও দেখতে হবে, কিন্তু তার মধ্যেও যে কন্ট্রোভার্সি লুকিয়ে থাকে সেটা বের করাটাই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। এবারে হচ্ছে দুপুরবেলা থেকে ভিডিও শুরু করলো যে না খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে। দেখলাম খেতে বসেছে, ওর পাশে যে গেস্ট সেও বসেছে, ওর মা বিভিন্ন রকমের রান্নাবান্না করেছে। মায়ের মুখটাও এখন আর ক্যামেরায় সেভাবে দেখায় না, তোমরা লক্ষ্য করেছো কি? মায়ের মুখ না, খেতে বসেছে সেখানে বুঝতে পারলাম থালা বাসন ছড়িয়ে যেভাবে ওরা বসে সবাই মিলে একসাথে ভালো, সবাই মিলে একসাথে খেতে বসা ভালো, কিন্তু ক্যামেরাটাকে নিচেই করে রেখেছে, ওপর দিকে তুলে কারোর মুখটা দেখাতে পারছে না। মানে ওর আজকের ক্যামেরা ধরার মানে ক্যামেরা মানে অ্যাঙ্গেলগুলো একবার জাস্ট দেখবে যেন কোনো রকমে বৌদির মুখটা দেখা না যায়। বৌদির ওই পায়ের নাইটিটুকু, মানে হাঁটুর কাছে নাইটিটুকু বসেছে যেহেতু, ওইটুকু দেখিয়েই ব্যাস, মানে কোনো রকমে যাতে ক্যামেরায় দেখা না যায়। তো যাই হোক, এবারে গেল হচ্ছে খাওয়া দাওয়া হলো এবং তারপরে হচ্ছে ওর যথারীতি ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে হ্যান ত্যান। দুপুরের খাওয়া দাওয়ার পরই ও মানে প্রচুর গল্প করেছে, গল্প করি যাই ওপরে যাই, কিন্তু কার সাথে গল্প করলো সেটা দেখালো না। তো যাই হোক, অবশ্যই বাড়িতে গেস্ট এসছে যখন গল্প গাছা তো হবেই। এবং তারপরে বিকেলবেলা কি করলো না, ওরা সবাই ফুচকা খেতে গেছে। কোথায় ফুচকা খেতে গেছে? দাদা বৌদি আর নিপা হচ্ছে ফুচকা খেতে গেছে। তুই গেলি না কেন? তোর তো প্রমোশনাল ভিডিও নেই, আগের দিন তো প্রমোশনাল ভিডিও বলে আমাদেরকে পাশ কাটিয়ে দিলি, তো তুই গেলি না কেন? দাদা বৌদি যাচ্ছে, তোর কি এমন কাজ পড়লো, সঙ্গে নিপা যাচ্ছে, তুই গেলি না ফুচকা খেতে? দাদা বৌদি আর পাত্তা দিচ্ছে না। না হুম, এইসব ঝুট ঝামেলা বাড়িতে কে কতদিন সহ্য করবে বলো তো, এইসব ঝুট ঝামেলা।
মানে একটা ছেড়ে দুটো বিয়ে করে বসে আছে, দুটো ছেড়ে তিনটে চারটে প্রেম করে বসে আছে। এইরকম একটা নোংরা মেয়েকে কে কতদিন সহ্য করবে? আর ওর দাদা যে প্রথম থেকেই সাপোর্ট করেনি সেটা বুঝতে পারতাম, কারণ মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, বোনকে কিছুতে শ্বশুরবাড়িতে পাঠাতে পারেনি, মা প্রেমিকের হাতে তুলে দিয়েছিল, তো বোনকে সাপোর্ট করেনি। তো বোন যখন রোজগার করতে আরম্ভ করলো তখন বোনকে সাপোর্ট করলো, কিন্তু এই যে আবার মরার ওপর খাড়ার ঘা এসে গেছে, ওই মানে ওই যে বাইগেমি কেস, তো সেক্ষেত্রে এগুলো তো সত্যিই হেডেক, একটা ফ্যামিলির শুধু দুর্নাম নয়, সত্যিই হেডেক। তো সেখানে টাকা দিয়েও মুখে মানে কি বলবো আনন্দ আনতে পারছে না, টাকা দিয়েও মুখের আনন্দ আনতে পারছে না। তো দাদা বৌদি পুরো সাইড হয়ে গেছে, বোঝা যাচ্ছে মাকেও খুব বেশি দেখানো যাচ্ছে না বা দেখাচ্ছে না। তো খাওয়া দাওয়া করে এখন শুধু ওর কন্টেন্ট বা ওর ক্যামেরায় সরাসরি দেখাতে পারে নিপাকে আর হচ্ছে ওর ঠাম্মিকে। নিপাকে ওর ঠাম্মিকে, ঠাম্মিকে তো দেখাবেই, কারণ ঠাম্মিকে এই যে কিনে দিচ্ছ একজনকে হাতে রাখবে, ঠাম্মির হচ্ছে জুতো, সায়া, তারপরে ব্লাউজ, শাড়ি, ঠাম্মির জন্য সারপ্রাইজ গিফট সব কিনে দিচ্ছে, তো ঠাম্মিকে তো হাতে রাখতেই হবে। ওরা পেয়ে পেয়ে ওরা ভোতা হয়ে গেছে, ওদের আর ওই পাওয়াতে আর পোষাচ্ছে না, আরও চাই, আরও বেশি কিছু এবার সোনা দানা চাই। তো সেক্ষেত্রে ঠাম্মি ওতেই এখন সন্তুষ্ট হচ্ছে নতুন নতুন বলে। তো সেক্ষেত্রে গেল। তো যাই হোক, তারপরে হঠাৎ বললো যে ওরা ফুচকা খেতে গেছে, ও ঘরেই রয়েছে, কিন্তু ঘরে কেন রইলো সেটা কিন্তু বললো না। যাই হোক, নিপা সকলের জন্য আইসক্রিম নিয়ে এসছে, তো সেখানেও দেখলাম যে আইসক্রিম খাচ্ছি, এই যে নিপা আমাদের সকলের জন্য আইসক্রিম নিয়ে এসছে, খুব ভালো কথা। কিন্তু দেখলাম সেইখানেও ও বৌদিকে ক্যামেরায় দেখাতে পারলো না, মানে ক্যামেরা ধরার স্টাইল, মানে সব কিছু আড়াল করে করে। তো তারপরেই দেখলাম রাত্রি সাড়ে তিনটে, ভাবা যায়, রাত্রি সাড়ে তিনটে বাড়িতে কচুরলতি কাটা হচ্ছে। গৃহস্থ বাড়ি না, অনেক বড় ফ্যামিলি, মানে রাত্রি সাড়ে তিনটে চারটে থেকে উঠে সকালের কাজ করতে হয়। না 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 না, রাত্রি সাড়ে তিনটের সময় কচুরলতি কাটাকুটি করে তারপরে হচ্ছে ঘুমোতে যাবে। হুম, সত্যি এই ফ্যামিলিতে বাচ্চা মানুষ হবে, মানে অনেকে ভেবেছিল আর কি, ও ভাবেনি, আমরাও ভাবিনি, অনেকে ভেবেছিল কেন মায়ের কাছে কেন বাচ্চা থাকবে না, সেই তো এরকম মায়ের কাছে তো থাকবে। রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত জাগার একটাই কারণ, গামলা জেগে আছে, গামলার ঠাম্মি জেগে আছে, আর ওই নিপা সেই হচ্ছে কচুরলতি ছাড়াচ্ছে বসে বসে। তোমরা ভেবো না যে গামলা ছাড়াচ্ছে, যারা দেখোনি ভিডিও, গামলা অত সব কাজ করবে না, আবার কচুরলতি ছাড়াবে, হাত কুটকুট করবে। তো ওই নিপা কচুরলতি ছাড়াচ্ছে রাত্রি সাড়ে তিনটে, ঘড়ি দেখালো তিনটে পঁচিশ। তো রাত্রি সাড়ে তিনটে, তার কারণ হচ্ছে দাদা একজন মারা গেছে, পাড়ার বয়স্ক দাদা হচ্ছে দাহ করতে শ্মশানে গেছে। যেহেতু বাবা নেই, বাবার কাজ দাদা পালন করছে, বাবা ক্লাবের সদস্য, বাবা নেই, তাই দাদা ওই মানে কি বলবো ওই দায়িত্বটা পালন করছে। সবাই গেছে ক্লাব থেকে, দাদাও গেছে, বাবার হয়ে দাদা গেছে। অ্যাকচুয়ালি বাবার হয়ে যে যে দায়িত্বগুলো পালন করার কথা সেগুলো ওর দাদা করে না, মানে সংসারের খরচ যাবতীয় সবের বোনের ঘাড়ের মেরে খাবো, কিন্তু অন্য দায়িত্বগুলো পালন করার জন্য অসুবিধা নেই। কারণ শ্মশান বন্ধু হলে আবার একদিন খেতে পাবো নেমন্তন্ন বাড়িতে, দাদা তো দেখেই বোঝা যায় যে একটু বোনের ওই ঘুগনি ফুচকা খাওয়ার জন্য কীরকম দৌড়ে দৌড়ে যেত। যাই হোক, এদিকে বোনকে সঙ্গে না নিয়ে গিয়ে যে ফুচকা খেতে গেল, আইসক্রিম কিনে নিয়ে আসলো ওর নিপা, তো সেক্ষেত্রে বোনের অন্তত কিছুটা খরচ বেঁচে গেলে, এবার জানি না খরচ দিয়ে দিয়েছে কিনা, তো মনে হয় না, কারণ দাদা তো এখন টোটো ফোটো নিয়ে বেরোয়, রোজগার করে, তো ওই একটু ফুচকা টুচকা খাওয়ানোর মতন রোজগার করে, তো সেক্ষেত্রে ওই বোনের খরচটা অন্তত বাঁচিয়ে দিচ্ছে। নিজেই যখন বউকে নিয়ে সন্ধ্যাবেলা এখন রোজ বেরোচ্ছে, চাউমিন খেতে বেরোচ্ছে, ফুচকা খেতে বেরোচ্ছে, সঙ্গে নিপাকে নিয়ে বেরোচ্ছে, কিন্তু দিদি বোনকে নিয়ে বেরোচ্ছে না, আর ওই বৌদি ও দিদিভাইকে নিয়ে বেরোচ্ছে না। তো সেখান থেকেই বোঝা যায় যে পারিবারিক একটা কিছু দ্বন্দ্ব চলছে, সব কিছু দেখেই বোঝা যায়। এবং মায়ের মুখের হাসি, সেই যে বত্রিশটা দাঁত বের করে সেই হাসি কিন্তু মায়ের মুখে আর নেই, সব কিছু নিয়েই একটা চাপানোতর চলছে। এবারে কথা হচ্ছে, তারপরে রাত্রি সাড়ে তিনটের সময় কচুরলতি ছাড়ানো হচ্ছে, তারপর গিয়ে ঘুমোবে। মেনে নিলাম এরা হচ্ছে রাত জাগা নিশাচর, মেনে নিলাম, কিন্তু কথা হচ্ছে ওর ঠাম্মি একটা বয়স্ক সিনিয়র সিটিজেন, সে রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত জেগে আছে, ভাবতে পারো? মানে এই ইনি যখন দিল্লিতে থাকেন সাড়ে তিনটে পর্যন্ত জেগে উনি কি করেন? ওই ওই মানে কি বলবো, ওই তোমার নাতনির মতনই কি ফোন টোন ঘাঁটেন? মানে উনি তো ব্লগ করেন না, বাট ফোনে নাতনি আর যা যা করে, মানে ওই চ্যাটিং ফ্যাটিং উনিও কি করেন? নাহলে একটা অভ্যাস মানুষের এত মানে এই কদিনে বদলাতে পারে না। উনি যবে থেকে এসছেন আমরা দেখেছি রাত দেড়টায় লুডো খেলে, রাত সাড়ে তিনটেয় জেগে বসে থাকে। মা গো মা, কি এনার্জি! ওই বয়সে তো আমরা এনার্জি পাবো না, এখনই রাত জাগলে কষ্ট হয়। কি এনার্জি রে বাবা, এটা কোথা থেকে এত এনার্জি পায় জানি না, কি এনার্জি ড্রিঙ্কস খায় জানি না, সত্যি জানা নেই। আর ওরা যা এনার্জি ড্রিঙ্কস খায় সেটা আমরা খেতে পাবো কি না, খেতে পারবো কি না, মানে না পয়সার জন্য না, মানে মুখের মুখে বা পারিবারিক শিক্ষায় খেতে পারবো কি না, আশা করি বুঝতে পারছো। তো এই এনার্জি হয়তো আমরা পাবো না। মানে কি এনার্জি এই বয়স্ক মানুষটাকে দেখে আমি তাই ভাবি। হ্যাঁ, ওর মা কিন্তু শুয়ে পড়েছে, কারণ বলল যে আমরা জেগে আছি। ওর মা এবং বৌদি কিন্তু, যার স্বামী গেছে দাহ করতে, তার স্বামীর বউ মানে বৌদি কিন্তু শুয়ে পড়েছে। তা দাদা কি তোকে অর্ডার দিয়ে গিয়েছিল, এই আমি আসলে দরজা খুলবি, আমি আসলে দরজা খুলবি, তাই তুই জেগে বসে থাক। আর তুই হচ্ছিস স্বার্থপর মেয়ে, তুই হচ্ছিস নিপাকে সঙ্গে নিয়েছিস, ঠাম্মিকে সঙ্গে নিয়েছিস, মানে যারা তোকে এখন একটু একটু সাপোর্ট করছে, এই চলো তোমরা আমার সঙ্গে জাগো, কারণ আমি একা একা জাগতে কেমন বোর লাগবে, তো বোরিং হব, তো সেই জন্য বোর ফিল করবো, তো সেই জন্য তোমরা আমার সঙ্গে জাগো। কিন্তু মা আর বৌদিকে দেখা গেল না, তারা কিন্তু রাত্রি সাড়ে তিনটে, তারা কিন্তু একদম গভীর নিদ্রায় আছে। কারণ ওর মা ভিডিও শেষ করে সাড়ে বারোটা একটার মধ্যেই কিন্তু ওর মা বলে শুয়ে পড়েছি, কারণ সকালে উঠে তাকে যথারীতি কাজ করতে হবে, সে তো আর ক্যামেরা নিয়েও নিয়ে ভিডিও করবে না, যতটুকুই ভিডিও দিক তাকে দেখা যায় যে সে কাজ করে, কাচা ধোয়া, গাছে জল দেওয়া, তারপরে তোমার রান্না বান্না করা, কুটে কাটে বউ দেয় অবশ্য, তো সবটাই সে করে।
কিন্তু রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত জেগে ওই বয়স্ক মহিলা, এই দুটো ইয়াং মেয়ে জেগে আছে তবু মানা যায়, বয়স্ক মহিলা সে জেগে রয়েছে। তো যাই হোক, এবারে বোঝা যাচ্ছে যে ওর দাদা আসবে, ওরা দরজা খুলে দেওয়ার জন্য বসে রয়েছে, অথচ তার মা ঘুম দিয়েছে, তার বউ ঘুম দিয়েছে। তাহলে বুঝতে পারছো যে কি সুন্দর। আর টাইটেল দিয়েছে যে সব কিছু মন থেকে উঠে যাচ্ছে, মন থেকে এখন সব কিছু উঠে যাচ্ছে। অবশ্যই মন থেকে যেদিন ছেলে উঠে গিয়েছিল, মন থেকে লিগাল স্বামী উঠে গিয়েছিল, মন থেকে দ্বিতীয় বর উঠে গিয়েছিল, মন থেকে দু দুটো সংসার উঠে গিয়েছিল, আর মনের তো কিছু অবশিষ্ট নেই বাবু, মনের তো কিচ্ছু অবশিষ্ট নেই। মনটা ভাঙতে ভাঙতে মানে একদম অনুপরমাণুতে একদম মানে কি বলবো এসে দাঁড়িয়েছে। সেই মনে আর কি থাকবে আর কি উঠে যাবে। ওই যে বললাম সাংসারিক ঝামেলা একটা চাপানোতর চলছে, সেই সব কারণে সেটা নিয়ে বিন্দু মাত্র কিছু বললো না যে মন থেকে কি উঠে যাচ্ছে ওর, কি সমস্যা হচ্ছে ওর। বাট ওর ভিডিও করা দেখে, যারা ওর ভিডিও প্রথম থেকে দেখে সেই সমস্ত মানুষেরা ওর ভিডিও করা দেখেই বুঝতে পারবে ওর মন থেকে কি উঠে যাচ্ছে আর ওর মনের ভিতর এখন কি চলছে। ওর মনের ভিতর এখন চলছে শুধুই আফসোস, শুধুই আফসোস যে কি কুক্ষণে আমি বেরিয়েছিলাম। এটা ও না বললেও আমরা বুঝতে পারছি না। এই না যে ওই ওই স্বামীর সঙ্গে থাকার জন্য ওর আফসোস হচ্ছে, একেবারেই না। ওর ওই বাড়িটা দেখে, ছাদে শেড হচ্ছে, এত কিছু রমরমা একটা লক্ষ্মীশ্রী ভাব দেখে ওর মনে হচ্ছে না আসলেই ভালো হতো। নয় আমি রোজগার করে ওখানে চারটে মানুষকে খাওয়াচ্ছিলাম, এখানে তো আমাকে উতে ভূতে সবাইকে খাওয়াতে হচ্ছে, মানে ভূতের গুঁড়ো পুরো গোষ্ঠীকে খাওয়াতে হচ্ছে, প্লাস কেসের খরচা, কেউ আমাকে সাহায্য করছে না, নিজের পেটটাও আমাকে নিজেকে চালাতে হবে। জানি না ওর ভবিষ্যতে কি লেখা আছে। ওর এখনই এই দু বছরেই ওর নতুন রোগ ধরেছে, ওই যে বললাম নতুন রোগ, ওর এখন আর কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। এই ভালো লাগছে না রোগটা, ভালো লাগছে না রোগটা কিন্তু মিত্রবাড়ি থেকে বেরিয়ে আসার কিছুদিন আগে ওর হয়েছিল। সবসময় বলতো আমার কিছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না। ভালো লাগবে কি করে, তখন ফোকলার প্রেমে হাবুডুবু, কতক্ষণে ফোকলার ল্যাটা নিয়ে খেলবো, ফোকলার সঙ্গে সংসার করব, ফোকলাকে বিয়ে করব, ওইগুলো ওইগুলো খুব চিন্তায় ছিল, মগ্ন ছিল। সেই জন্য ওই মিত্রবাড়ির সংসার, মিত্রবাবু, মিত্রদের সন্তান কাউকেই ভালো লাগছিল না। ওর নিজের সন্তানকে তো ভালোই লাগছিল না, কাউকেই ভালো লাগছিল না। সেই ভালো লাগছে না রোগটা কিন্তু আবার এসেছে। কারণ ওই যে বললাম এত কিছু দেখে, কেস কামারি, এদিকে সংসারে অশান্তি, বাপের বাড়িতেও শান্তিতে থাকতে পারছে না, ফ্ল্যাট নিয়েও একা একা কী করে থাকবে, কারণ ফোকলা তো এখন নেই, আর ফোকলাকেও সঙ্গে নিলে মানে চলার পথে নিলে জীবনে আমার টাকা পয়সা কিছু থাকবে না, মেন্টাল এবং ফিজিক্যাল অত্যাচার আমাকে সহ্য করতে হবে, মানে সব দিক থেকে নাজেহাল অবস্থায় ওর আবারও সেই রোগ, নতুন রোগ বলবো না, আবার মানে একটা রোগ দেখা দিয়েছে, ভালো লাগছে না। এই ভালো লাগছে না, ভালো লাগছে না আমরা অনেক দিন আগে থেকেই শুনেছি। মাঝখানে ওর খুব ভালো লেগেছিলো, আমি খুব সুখী, আমি খুব খুশি, আহা কি হাসি, পার্কে বেড়ানো, ঘুরে বেড়ানো, আর নতুন সংসার, ফ্ল্যাট, নতুন নিজের স্বপ্ন সব পূরণ হচ্ছিল। আবার সেই ভালো লাগছে না রোগ। তাহলে এগুলো দেখে কি তোমাদের মনে হচ্ছে না যে ওর বাপের বাড়িতে কিন্তু বিরাট চরম অশান্তি হচ্ছে? মানে এগুলো মানে একদম প্রমাণ উঠে আসছে, প্রমাণ ও নিজেই তুলে দিচ্ছে। অনেক না বলা কথাও কিন্তু বোঝা যায় যদি খুব মন দিয়ে মানুষটাকে বিচার করা যায়, খুব মন দিয়ে। অনেকে বলবে ভিডিওতে তো দেখায়নি, ভিডিওতে না দেখে কি করে বলছো তুমি? অনেক কিছুই বলতে পারছি, অনেক কিছুই বুঝতে পারছি, কারণ অনেক দিন ধরে এই মানুষটাকে দেখছি, অনেক দিন ধরে ওর ভিডিওগুলো দেখছি, ভিডিও করার কি বলবো ভঙ্গিমাগুলো দেখছি, সেখান থেকেই বলছি। আগের দিনই বলে গেছিলাম দাদা বৌদিকে দেখানো যাচ্ছে না, আজকেও তাই বলে গেলাম। আজকে দেখতে পাচ্ছ, আজকে এবং আগামী কয়েকদিন এখন দেখতে পাবে না। আবার দাদা বৌদিকে কিছু একটা ঘুষ দিক, কিছু করে তোল্লাই দিক, কেন বিরাট কিছু সারপ্রাইজ গিফট দিক, কিছু দিক, হয়তো আবার দুদিনের জন্য ঠান্ডা হবে অশান্তি, নাহলে এই অশান্তি চলতেই থাকবে। কারণ কেস কামারি না কোনো সুস্থ লোক চালিয়ে নিয়ে যেতে চায় না, এটাই হচ্ছে কথা। এগুলো ভীষণ হেডেক। এই যে কোর্ট কাচারি ডেটে ডেটে যাওয়া, হ্যানা ত্যানা, শুধু যে টাকা অর্থ ক্ষয় সেটা নয়, মান সম্মান ক্ষয় এই সমস্ত কেসে অন্তত। কি হবে না হবে, মানে এগুলো বিরাট হেডেক। এই সব কারণেই গামলা এখন বিরাট অশান্তিতে আছে। তো চলো, ওকে শান্ত করার মতন কেউ নেই, কারণ প্রথম থেকে ও কারোর কথা শোনেনি, এটাই হচ্ছে বড় কথা। ওর ভিউয়ার্সরা, ওর সাপোর্টাররা অনেক সুবুদ্ধি দিয়েছে, অনেক সুবুদ্ধি দিয়েছে, এটা করো না, ওটা করো না, সেটা করো, নিজের জন্য জমাও, জমি করো, হ্যান করো, প্রচুর সুবুদ্ধি দিয়েছে, কিন্তু ও শোনেনি। আজকেও দেখলাম কমেন্ট বক্সে, তোমার ভালো লাগছে না, তুমি পড়াশোনা শুরু করো। হ্যাঁ, আমিও অনেক সময় বলেছি ওকে বিউটিশিয়ান কোর্স শিখুক, কম্পিউটার শিখুক, কিছুই তো জানে না, কি কোনো জ্ঞান, কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস ওর মধ্যে নেই, কিচ্ছু নেই। তো এগুলো শিখুক, কলেজে পড়াশোনা শুরু করো। অনেকে বলেছে আমাদের কলেজটা ছিল কন্টেন্ট, সেটা আমরা জানি। তো এগুলো শুরু করুক, কিছু একটা, কিছু কাজের মধ্যে ও নিযুক্ত থাকুক। সারাদিন খাচ্ছি আর ঘুমোচ্ছি উল্টে, সেগুলো সত্যিই কোনো সুস্থ মানুষের লক্ষণ নয়, এটাই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে দিও, লাইক করে জানিও, লাইক দিও আর কি, আর কমেন্ট করে জানিও। আজ প্রথমবার দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।